বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুস্থ থাকার জন্য যেমন শারীরিক ব্যায়াম করা প্রয়োজন, ঠিক তেমনি মানসিক ব্যায়াম করা দরকার। মস্তিষ্কের জন্য সবচেয়ে ভালো কসরত হচ্ছে নতুন ভাষা শেখা। সারা বিশ্বে ইসলাম প্রচারের জন্য পৃথিবীর সকল ভাষা শেখা আয়ত্ত করা জরুরি। আমি ইংরেজি ভাষা শিখছি। ছাত্র হিসেবে নোট করা এবং তা ব্যবহার করা অত্যাবশ্যক। আমার সেই নোটগুলোই বই আকারে ছাপা হলো। নতুন ভাষা শেখা আমার শখ। আমি পৃথিবীর সমস্ত ভাষা শিখতে চাই। এক্ষেত্রে আমি শিক্ষক নই, বরং একজন সাধারণ ছাত্র যে আশা করে তার লেখাগুলো থেকে উপকৃত হবে সকল স্তরের মানুষ, যদি মহান আল্লাহ ইচ্ছা করেন। Saiful Islam. Language course English Duolingo plus S I. Duolingo হচ্ছে একটা অ্যাপ, সেখান থেকে আমি ইংরেজি শিখছি। তবে হুবহু আমি না দিয়ে কিছু পরিবর্তন করি আমার নোটে, এই কারণে এস আই মানে সাইফুল ইসলাম, আমার ওটাও ইনিশিয়ালটা দিয়েছি। সেকশন ওয়ান এক, বিভাগ এক, শিক্ষানবিশ, ইউনিট এক, অধ্যায় এক, নিজের পরিচয় দেয়া। প্রতিদিন একটা অধ্যায় করে পড়ব এবং এভাবে আমার প্রথমে ইচ্ছা হচ্ছে, মানে ইচ্ছা যে একটা ইংরেজিতে কিছু একটা লেখা আছে কোনো একটা খাতায় বা একটা বইতে, সেটা পড়ে যেন আমি বুঝতে পারি যে এখানে কী লেখা আছে এবং কী বোঝাতে চেয়েছে। এটা হচ্ছে আমার প্রথম চিন্তা। অধ্যায় এক, নিজের পরিচয় দেয়া। ইংলিশ বাংলা, ইংলিশ ইংরেজি, বেঙ্গালি বাংলা। বাম পাশে ইংরেজি, ডান পাশে বাংলা। হাউস বাড়ি, কার গাড়ি, আই আমি, ইট খাওয়া, I eat আমি খাই, ইউ তুমি, লিভ বাস করা, you live তুমি বাস করো, মাই আমার, নেম নাম, my name আমার নাম, ইউর তোমার, স্মল ছোট, my house is small আমার বাড়ি ছোট, your car is small তোমার গাড়ি ছোট, বিগ বড়, your house is big তোমার বাড়ি বড়, my house is big আমার বাড়ি বড়।
এখানে একটু পরিবর্তন করে অনেক রকমই বলা যায়, যেমন my house is small, আমার বাড়ি ছোট, সেটা আমরা পরে দেখব। আরেকটা চিন্তা কি যে আমার এই স্কুলে কিছুটা ইংরেজি পড়েছিলাম, তাই হয়তো আমি আমার ইংরেজি যে ভিডিও আমি তৈরি করছি তাতে অনেক সময় মনে হতে পারে যায় আমি কিছুটা ইংরেজি জানি, স্কুলে যেহেতু অনেক বছর পড়া হয়েছে, কলেজেও পড়া হয়েছে, কিন্তু সেখানে গ্রামার পড়ানো হয় আর গ্রামার পড়তে আমার ভালো লাগে না এবং গ্রামার অনেক কঠিন মনে হয়। ব্যাপারটা এরকম যে একটা বাসা অনেক সুন্দর এবং যদি একবার বাসার মধ্যে আপনি ঢুকতে পারেন আপনি খুব শান্তিতে খাবার খেতে পারবেন সম্পূর্ণ ফ্রি, মনে করেন একটা হোটেল বা রেস্টুরেন্ট বুফে, কিন্তু দরজা পার হওয়া বিশাল কষ্ট। এই দরজার উপর ঘুষি দিতে হয়, সর্বশক্তি দিয়ে ঘুষি দিতে হয় চল্লিশ হাজার বার, তাহলে দরজা খুলে। যদি এরকম চল্লিশ হাজার বার আমি বেশি বলে ফেলেছি হয়তো, মনে করেন দুইশো বার, সেটাও কিন্তু অনেক কষ্ট, সর্বশক্তি দিয়ে ঘুষি দেয়া। তা আমার মনে হয় কি ইংরেজিটা আসলে সহজ, কিন্তু এই গ্রামার গ্রামার হচ্ছে কঠিন দরজার মতো, এই দরজা আমরা পার হতে পারি না, গ্রামার পার হতে পারি না, দরজাও পার হতে পারি না, বাসার মধ্যেও ঢুকতে পারি না, ইংরেজি ভাষা আয়ত্ত করতে পারি না। আর আরেকটা ব্যাপার, মাতৃভাষা সেটা সবাই কিন্তু খুব সহজেই শিখে, শুনতে শুনতে বা বলতে বলতে, কি জানি আমি প্রক্রিয়াটা অত জানি না তো, কিন্তু একটা আমাদের দেশে যখন একটা পাঁচ ছয় বছরের বাচ্চা বাংলাতে কথা বলে, আধো আধো বলি বা অল্প, সেটা যাই হোক, সে কিন্তু তখন বাংলা পড়তে পারে না। সে ব্যাকরণ তো সে যারা জানেই না, সমাস, কারক, সন্ধি বিচ্ছেদ, তো তাহলে ব্যাপারটা কি? তো আমি আসলে চেষ্টা করতে চাই যে ব্যাকরণ ছাড়া, গ্রামার ছাড়া ইংরেজি বা যে কোনো ভাষায় শেখা যায় কি না। আর আরেকটা ব্যাপার কি যে হ্যাঁ হতে পারে যেহেতু গ্রামার ছাড়া আমি বলছি হয়তো আমার ভুল হয়ে যেতে পারে। যেমন আমি ভাত খাই না বলে হয়তো আমি বলছি যে আমি ভাত খাও, তো এটা ভুল হলো। আমি বলতে চাই যে ভাষার কাজ হচ্ছে মানুষের মনের ভাব প্রকাশ করা। তো আমি ভুল হোক শুদ্ধ হোক, আমি একটা কথা বলার পর আমার সামনে একটা লোক বুঝতে পারলেই চলে। তো প্রথমে আমি চেষ্টা করব যে একটা বই পড়ে যেন বুঝতে পারি, এই রকম পড়তে থাকি প্রতিদিন একটা অধ্যায় পড়ার ইচ্ছা। টি চা, ওয়াটার পানি। আবার এগুলো যদি খাতা কলমে লিখে মুখস্থ করা যায়, যেমন হাত দিয়ে বা কোনো একটা বই দিয়ে বাংলাগুলো ঢেকে রাখলাম, তারপর টি এটা দেখে দেখে খাতায় লিখলাম টি চা, নিজে নিজেই। আবার এটা ঢাকা ঢাকনা সরিয়ে এটা দেখে মি মিলালাম, আমি কি আমার আমি যে খাতায় লিখেছি খাতা কলমে আমার এটা সঠিক হয়েছে কি না, টি অর্থ চা না লিখে টি অর্থ পা পানি লিখলাম কি না। আবার বাংলা থেকে ইংরেজি মানে শব্দার্থ শেখার মতো অথবা বাক্য শেখার মতো, ট্রান্সলেশন অনুবাদ এরকম শেখার মতো, স্কুলে আমরা যেরকম করতাম। আবার ইংরেজিটা ঢেকে রাখবো, বাংলা দেখবো যে পানি, তারপরে খাতায় লিখবো পানি, একটা টান দিয়ে লিখবো বা সমান দিয়ে লিখবো water, W A T E R. তারপরে এটা এই ভিডিও ছেড়ে বা এই নোটটা এটা বই আকারে আমি প্রিন্ট করি এবং বইগুলো বিক্রি করি। তো এগুলো এই এবার লিখবো যে পানি অর্থ ওয়াটার, তারপরে এখানে ঢাকনা সরিয়ে দেখব যে আমার এই লেখা ঠিক আছে কিনা, প্রয়োজনে লাল নীল কলম রঙিন কলম ব্যবহার করব, ভুল হলে নিজে গোল দিব এবং চিন্তা করব যে ভুল কোথায় হলো, সেটা আবার লিখব শুদ্ধ না হওয়া পর্যন্ত। এরকম করে চেষ্টা করতে থাকবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে ভাষা শেখা আমরা ভাবি যে কখন শেষ হবে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। আচ্ছা, আমরা যখন একটা কেক খাই, মজার খাবার খাই, তখন তো আমরা চিন্তা করি না যে কখন শেষ হবে, বরং খেতে ভালো লাগে। বরং কেক খেতে খেতে যখন একসময় শেষ হয়ে যায় তখন আমাদের কষ্ট হয়, ইস যদি আর একটু খেতে পারতাম, আমাকে আর একটু কেক দেওয়া যাবে। তো ভাষা শেখা আসলে জীবনে কোনো দিন শেষ হবে না, এই কথাটা প্রথমে বোঝা বোঝা দরকার। হ্যাঁ, আপনি হয়তো তিন মাস পরে বা ছয় মাস পরে কথা বলতে পারবেন, কিন্তু শেখা কখনো শেষ হবে না। আপনি হয়তো প্রতিদিন শব্দ পাবেন। যদি এক আপনি মনে করেন ইংরেজি পেপার পড়ছেন বা ইংরেজি বই পড়ছেন একটা, তো আজকে আপনি মনে করেন আপনি গত দুই বছর ধরে ইংরেজি পড়েছেন, এখন আপনি দেখবেন যে ইংরেজি দশ পৃষ্ঠা পড়লে আপনি দশটা শব্দ পান, যে শব্দগুলোর অর্থ আপনি জানেন না, ডিকশনারি খুলে সেই অর্থগুলো আবার শিখতে হয়। এরকম দশ বছর পর দেখবেন যে একটা ইংরেজি বই পড়লে আপনি দশ পৃষ্ঠায় দুইটা শব্দ পান, যে অর্থগুলো আপনি জানেন না, মানে নতুন শব্দ। আস্তে আস্তে নতুন শব্দগুলো কমবে, শব্দগুলো পরিচিত হবে, কিন্তু এমন হবে না যে যেহেতু আমি দশ বছর পড়েছি অতএব ইংরেজি একটা বই পড়লাম আমি কোনো শব্দ পাবো না, ডিকশনারি তো আর সম্পূর্ণ মুখস্থ করে ফেলি নাই। তো প্রথমে এই চিন্তাটা মাথায় রাখতে হবে। আমাদের আমার ক্ষেত্রে যেটা হয়েছে, অনেক আগে বিদেশি কিছু ভাষা শিখতে গিয়েছিলাম, স্প্যানিশ ভাষা আবার শেখার চেষ্টা করব।
তো প্রথমে ওই যে বইয়ের মধ্যে লেখা তিরিশ দিনে ভাষা শিক্ষা, এই তিরিশ দিন পর যখন আমি নতুন শব্দ পাই, কিরে এই শব্দ তো আমি জানি না, এই শব্দ আমি কখনো পাই নাই, তখন আমার মনটা ভেঙে যায়। তার মানে কি বইটা ভুল, তার মানে কি আমি ভাষা শিখতে পারি নাই, ব্যাস ভাষা শেখা বন্ধ হয়ে যায়, এমন যেন না হয়। আচ্ছা, টি চা, ওয়াটার পানি, অ্যান্ড ও অথবা এবং, Your car and my house তোমার গাড়ি ও আমার বাড়ি, টি অ্যান্ড ওয়াটার চা ও পানি, হট গরম, হট টি গরম চা, কোল্ড ঠান্ডা, কোল্ড ওয়াটার ঠান্ডা পানি, হিজ তার পুরুষ, হার তার নারী। এখানে পুরুষ নারী ব্র্যাকেটের মধ্যে তৃতীয় বন্ধনীর মধ্যে দেয়া, মানে হিজ ব্যবহার করা হয় পুরুষের ক্ষেত্রে, হার ব্যবহার করা হয় না নারীর ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে। এই যে গ্রামার আসা শুরু করেছে, আসলে আমি চাই গ্রামার ছাড়া শিখতে, তো আস্তে আস্তে আশা করি অভ্যাস হয়ে যাবে। যেমন বাংলা কথা বলতে বলতে আমাদের এমন অভ্যাস হয়েছে, আমরা যে বলি যে তুমি দরজাটা খুলো, আমরা এরকম ভুলে বলা হয় না যে তুমি দরজাটা খুলেন, তো এটা হয়তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। হিজ কার তার গাড়ি, হার নেম is Asma তার নাম আসমা, his name তার নাম, His name is Abdullah তার নাম Abdullah, What is her name তার নাম কি, What is your name তোমার নাম কি, What is his name তার নাম কি। My water is cold আমার পানি ঠান্ডা, My car is big আমার গাড়ি বড়, Her tea is hot তার চা গরম, Your water is hot তোমার পানি গরম। এখানে ইউর হবে, ইউ দিয়েছি তাহলে এটা ভুল হয়েছে, Y O U R your তোমার। Your water is hot তোমার পানি গরম, Hot tea and cold water গরম চা ও ঠান্ডা পানি। এই যে দেখেন আমার একটা ভুল হয়ে গিয়েছে, ইউ লিখেছি আর দেই নাই। এরকম যদি কোনো ভুল আপনারা দেখেন তাহলে দয়া করে আমাকে জানাবেন, কমেন্টে লিখতে পারেন। আমি চেষ্টা করব কমেন্টগুলো পড়ার জন্য এবং আমার ভুল শুধরানোর চেষ্টা করব। My car is small আমার গাড়ি ছোট, my house আমার বাড়ি, Your car is big তোমার গাড়ি বড়, ইউর কার তোমার গাড়ি, your name তোমার নাম।
হট অ্যান্ড কোল্ড, গরম ও ঠান্ডা। My tea is hot. আমার চা গরম। Your water is hot. তোমার পানি গরম। My house and his car. আমার বাড়ি ও তার গাড়ি। His tea is cold. তার চা ঠান্ডা। Her car, তার গাড়ি। Her name, তার নাম। His name is Salman. তার নাম সালমান। Your house is small. তোমার বাড়ি ছোট। Your name is Saad. তোমার নাম সাদ। My car, আমার গাড়ি। My name is Ayesha. আমার নাম আয়েশা। His name is Muhammad. তার নাম মুহাম্মদ। My name is Khadija. আমার নাম খাদিজা।